আসসালামু আলাইকুম। আমরা আসছি আত্রাই নদীতে মাছ ধরতে।
তো বাহিনী ডিম দিবি
দেখা যাক শিকারি ভাই বড়শি কাটতেছে সুন্দর করে, দেখা যাক কি হয়।
এটা হ্যাঁ
আর আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন।
এটা কিচ্ছু করছে না, বাস্তব কথা রে অবক্ত লেগে গেল।
আর অনেক কষ্ট করে ভিডিও করা হয়, একটা সাবস্ক্রাইব লাইক শেয়ার করে যাবেন ভাই। প্রথম ছিপ ফেলালো শিকারি ভাই,
না আছে ডিম টিম
বেজে গেছে হয়তো।
নাকি
এখন আসছি আত্রাই নদীতে।
আইছে
আলহামদুলিল্লাহ, এই দেখেন একটা পেয়ে গেছি আমরা কিন্তু মাছ, কই মাছ, অনেক বড় মাছ, মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক বড় মাছ।
দেখি
আবারও দ্বিতীয় ছিপ, দেখা যাক কি হয়। আমাদের মাছ শিকার করার আধার হচ্ছে পিঁপড়ার ডিম।
পারিস না মাছ ধরা আপনার অনুভূতি।
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখা যাক কি উঠছে। ওয়াও, শোল শোল, অনেক বড় শোল,
আলহামদুলিল্লাহ। এটা কি শৈল? ইয়েস হুম রাহো
শোল মাছ উঠছে। ওয়াও, মাশাল্লাহ মাশাল্লাহ।
দোস্ত দেখে লাগি তুই ফাঁহে ভাই।
আজকে শিকারি ভাইয়ের মিস ছিপ মিস হচ্ছে না, প্রতি টানে টানেই মাছ উঠতেছে।
বসে শোল কি কেমন দেখছিস?
ধরবে না বেলা টাউন পরে
মাছ মারার মজাই আলাদা, বিশেষ করে গ্রাম অঞ্চলে।
এ কটা কামান ফাটা দেয় বাইন গেরে, এই বাইন গেরে আজকে দিতে দেবো মায়ের আজকে।
যাও ওইদিকে যাও, খেলা যাও।
এর আগে কইছি মারি নেই থেকে আজকে দেবো মা।
আবারও টোপ গাঁততেছে।
তোমার সাহস আসলে মারবে
ভাই ওটার ভেতর দে,
দাও না।
ওটা করো দে।
যা।
দেখা যাক কি হয়। যাক, আজ কপাল ভালো,
তাও দেখার লাগে তো যাই না রে, দই বাইন।
আজকে এসে আমরা মাছ পেয়ে গেছি। মিস হয়ে গেছে, ছিপটা মিস হয়ে গেল। কই ফেলাও। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। ভাই মাছ মারার জায়গায় অন্যরকম। ওয়াও, এটা আর একটা পেয়ে গেছি। এটা কি মাছ? চ্যাং। যা পাবো তাই না, কই কই মাছ, সরি ভুল হয়েছে। মাশাল্লাহ, আমরা আসতে না আসতেই আল্লাহর রহমতে কয়েকটা মাছ পেয়ে গেছি।
উপরে শালা আসতে মারছে, আল্লাহ মাফ করে দিও।
না পোলাপান মানুষ মারছে।
তারা উপর খায়া বসে, উপর খায়া বসে দোস্ত। যা কয়ে গেছে শালা কই যায়
দেখা যাক কি হয়। টানে টানে মাছ ধরতেছে শিকারে ভাই। শিকারে ভাইয়ের মন আজকে অনেক ভালো।
মিস
কই মিস হয়ে গেছে নাকি?
মিস হয়ে গেল এটা।
হুম।
এই টানটা হয়তো মিস।
শিকারি মামা আবার বসি কাটতেছে, দেখা যাক এবার কি হয়।
ফেলাও তাড়াতাড়ি, দেখা যাক কি হয়। মাশাল্লাহ মাশাল্লাহ, আরেকটা আরেকটা শিং মাছ,
ইরে মারে,
শিং মাছ।
শিং মাছ উঠছে।
ই মারে আল্লাহর কি ভয় পাইছে,
মাছটা তো অনেক বড়
হাত দিয়ে থাপা দিয়ে ধরবে লাগছে।
মাশাল্লাহ।
আস্তে আস্তে কাটা দিন যেন।
দেখেও কাটা দিন যায় না, সাবধান।